তো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নতুন একটি আপডেট খবর নিয়ে আসলাম, যেটা জানার পর তোমরা একটু হইলেও শান্তি পাবা। মূলত যারা কন্টেন্ট ক্রিয়েটর আছো ফেসবুক প্ল্যাটফর্মে। আমরা ইদানিং দেখতেছি ফেসবুক আমাদেরকে এখন আর আগের মতো রেভিনিউ দিচ্ছে না। আগে যেখানে এক মিলিয়ন ভিউতে ফেসবুক অ্যাড অন রিলস থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট ডলার পাওয়া যেত, সেখানে এখন সর্বোচ্চ দশ ডলার দেয়, যেটা আগের থেকে অনেক কম। এবং তাছাড়া লং ভিডিওর ক্ষেত্রে তো আরো কম, যেটা আমাদের অনেক দুশ্চিন্তার বিষয়। কিন্তু ফেসবুক নিয়ে আসছে একটা বড় আপডেট এবং বড় একটা সুখবর, যেটা আমাদের আগের মতো রেভিনিউ না পেলেও আগের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা আছে, যেটার মাধ্যমে আমরা আর্ন করতে পারবো। সেটা হচ্ছে Extra Bonus. এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লাইভ স্ক্রিনেই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সেটা কি, অফারটা কি, সেটা সম্পর্কে আমি তোমাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। যে যখন আমরা ফেসবুক, এই যে আমার ফেসবুক পেজ, পেজ না, এটা আমার ফেসবুক প্রোফাইল, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে, সেখান থেকে মনিটাইজেশন, এই যেমন আমার ইনকাম ভাই একেবারেই কম, একে তো ফেসবুক রেভিনিউ দিচ্ছেই না, দ্বিতীয়ত আমার রিচ একেবারে ডাউন, দেখতেই পাচ্ছ তোমরা মাত্র কত ছেষট্টি হাজার ভিউ লাস্ট আঠাশ দিনে। আর আমার লাস্ট আঠাশ দিনে আমার আর্নিং আসছে, গত মাসে রানিং মাসে আর্নিং আসছে আমার মাত্র এক ডলার আট সেন্ট, খুবই কম। লাস্ট আঠাশ দিনে মাত্র এক ডলার বিশ সেন্ট। এই যে দেখো এখানে Extra Bonus অপশনের এখানে আসলে দেখো যে এখানে একটা দিছে cross post or share six post to suggest group. আমি ভিউ ডিটেইলে যদি ক্লিক করি তাহলে দেখো এই যে এখানে কিছু গ্রুপ চলে আসছে। এই যে এই গ্রুপগুলাতে তোমার কিছু একটা তারা হচ্ছে যায়া তুমি যে পোস্টগুলো করবে সেটা এখানে শেয়ার করতে বলছে। যেমন দেখো এই যে আমি আমার একটা পোস্ট এখানে শেয়ার করছিলাম, সেটা দেখো এই যে এই গ্রুপে, সেটা হচ্ছে যে এই যে আমাদের হাসিনা আপার এইটা, আমি এইটা এখানে শেয়ার করছিলাম, যেটা হচ্ছে যে কিন্তু এখানে তারা আবার আরেকটা শর্ত দিয়ে দিছে, যেটা তোমার অতি গুরুত্বপূর্ণ দেখতে হবে। সেটা হচ্ছে এই যে admin delete a post will disqualify you from the bonus. যদি মানে তুমি যে গ্রুপে এই পোস্টটা শেয়ার করবা সেই গ্রুপের অ্যাডমিন যদি তোমার এই পোস্টটা ডিলিট করে দেয়, তাহলে তুমি বোনাস থেকে ডিসকোয়ালিফাই, মানে তুমি কাটা পড়ে যাবা, তুমি বোনাসে আর থাকতে পারবে না, বোনাস অপশনটা তোমার জন্য কার্যকর হবে না। আমি দুইটা পোস্ট শেয়ার করছি, বাট এখন পর্যন্ত আমার এখানে যে ছয়টা পোস্টের একটা তো গ্রিন টিক দেয় নাই, কি জন্য দেয় নাই আমি ঠিক জানি না, তারা যেভাবে বলছে আমি ওইভাবেই করছি। এই ছয়টা পোস্ট যদি কোনোভাবে করা হয় তাহলে আমি এক ডলার এখান থেকে বোনাস পাবো। যাদের নিজস্ব গ্রুপগুলো আছে তোমরা চাইলে ওইখানে Cross post করতে পারো, তোমাদের জন্য এটা ভালো একটা সুযোগ।
আর হ্যাঁ, আশা করি ফেসবুক নিজেদের যে প্ল্যাটফর্মের ওইটা আস্তে আস্তে ইমপ্রুভ করবে, আবার আগের মতো রেভিনিউ দিবে আশা করি ইনশাল্লাহ। তাই তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছো তারা ধৈর্য সহকারে কাজ করো, আশা করি সফলতা পাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে রাখো। আর এরকম আর ইন্টারেস্টিং ভিডিও সামনে আসবে ইনশাআল্লাহ।